বন্ধুরা, খুব সহজে আপনি জানতে পারবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশান এটা পাবেন কিনা। আমার স্ক্রিনে লক্ষ্য রাখুন, এই অপশানটি যারা যারা পেয়েছেন তারা কিন্তু অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশান আপনি ফেসবুকের পক্ষ থেকে আপনাকে ইনভাইট করা হবে এবং আপনাকে দেওয়া হবে, আপনাকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে যারা এই অপশানটি পেয়েছে। তো এটা আপনি কোথায় দেখতে পাবেন? আপনি সরাসরি কন্টেন্ট মনিটাইজেশান অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যদি আপনার এই অপশানটি এসে থাকে তাহলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ফেসবুক লিখে দিয়েছে আপনাকে, আপনাকে ওয়েটিং লিস্টে রেখেছে। নিচের অপশানে আবার লিখেছে যে আপনাকে ওয়েটিংয়ে রাখা হয়েছে বলেই আপনি পাবেন এমনটি না, যদি আপনার অ্যাক্টিভিটি ভালো না থাকে। আপনি অ্যাক্টিভিটি যদি সঠিকভাবে থাকে এবং সঠিকভাবে নিয়মিত যদি আপনি কন্টিনিউভাবে কাজ চালিয়ে যান তবেই কিন্তু আপনি ফেসবুকের পক্ষ থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য ইনভাইট করা হবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই অপশানটি পেয়ে থাকেন তবে অন্তত এক মাস, সর্বনিম্ন আপনি এক মাস আপনি কন্টিনিউভাবে আপনি কাজ করে যান, কন্টিনিউভাবে ভিডিও পোস্ট করে যান, আপনি ফটো পোস্ট করে যান, আপনি টেক্সট পোস্ট করে যান, ইনশাআল্লাহ আশা করা যায় আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।